সুন্দর তোমাদের যে এটা কি বলে কাপড়গুলো, বোরকা এবং এটা কি বলে স্কুলের ড্রেস, ইউনিফর্ম, খুব ভালো লাগবে। এই যে সুন্দর স্কুল, এই সুন্দর স্কুলে কিন্তু যথেষ্ট না, নিজেকে সুন্দর করতে হবে। তোমাদের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল, সেই উজ্জ্বলের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের অ্যাম্বিশন, আমাদের আগামী দিনের প্রত্যাশা তোমরা তৈরি করবে, তোমরা উপহার দিবে জাতিকে, তোমরা উপহার দিবে সমাজকে, তোমরা সমস্ত কিছুর দায় দায়িত্ব বহন করতে। জনতা এক কাতারে হয়ে তারা যে আন্দোলন সংগ্রাম করেছে অন্যায়ের বিরুদ্ধে, সে অন্যায়ের বিরুদ্ধে সৃষ্টি এবং সৃষ্টির ক্ষেত্রে যে ভূমিকা অনন্য দৃষ্টান্ত স্থাপন করছে তোমরা সেই উপযোগিতার দাবিদার, সেই অধিকারের দাবিদার। রাজপথ রক্তে রঞ্জিত করে নিজেদের জীবন উৎসর্গ করে দিয়ে এই জাতিকে, এই বাংলাদেশের সাধারণ মানুষকে একটা ন্যাক্কারজনক পরিস্থিতি থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। এই দাবির জন্য তোমাদের আবারও জানাই ধন্যবাদ এবং মোবারকবাদ। তোমাদেরকে বলবো, এই সরকার ক্ষেত্রে সংস্কারের প্রয়োজন আছে। আমরা রাজনৈতিক দল দাবি করছি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই সুষ্ঠু নির্বাচন উপলক্ষে একটা সংস্কার প্রয়োজন। সেক্ষেত্রে আগামী দিনে তোমরা নিশ্চয়ই ভূমিকা রাখবে। তোমরা তোমাদের পরিবার থেকে শুরু করে তোমার বাবা মা, আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে বার্তা পৌঁছাবা যে 24-এর আন্দোলনের সূতিকাগার আমরা, সে দাবি নিয়ে আমরা বলছি বাংলাদেশকে সুন্দর একটা আগামী বাংলাদেশে সোনালী বাংলাদেশ উপহার দিব। যদি সক্ষমতা থাকে, সেখানে মেধার বিকাশ থাকবে। মেধা যদি না থাকে জাতিকে কিছুই দিতে পারবে না। তাই জাতিকে কিছু দিতে হলে এই শিক্ষাকে গুরুত্ব নিয়ে পরিবার থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে সারা বাংলাদেশের শিক্ষা সমাজ থেকে শুরু করে সমস্ত ব্যক্ত করি। এবং আরেকটা কথা বলি, হ্যাঁ, আর এখানে আমার এমপির কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয় তবেই না এমপি হবো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন যদি না দেয় হইতে পারবো? হতে পারবো না। তাই ইমানের প্রতি ভক্তি থাকতে হবে। তোমরা যারা আসো, তোমরা সালাত পরিবারের বিপর্যয় করে। আজকাল ছেলে মেয়েরা আড্ডা মারে। কেন আড্ডা দেয়? তারা নামাজ পড়ে না। দিলে অবশ্যই সমাজ পরিবার সুন্দর হবে। তোমরা সবাই সালাতের দিকে ঝুঁকে যাও, নামাজের দিকে ঝুঁকে যাও, বাপ মাকে শ্রদ্ধা করো, যারা গুরুজন তাদেরকে শ্রদ্ধা করো এবং যারা ছোট আছে তাদেরকে আদর করো। সবাই ভালো থেকো এবং দোয়া করো আমার জন্য। আমি সবার জন্য দোয়া করি, তোমরা ভালো থেকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুভেচ্ছায় স্বাগতম। ফাজিলহাটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ফাজিলহাটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ফাজিলহাটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাভলু ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম। লাভলু ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম। ফাজিলহাটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ফাজিলহাটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
একটা ছবি নাও, আমি এখানে দাঁড়াই।
লিটন ভাই যাক, লিটন।
তুহিন,
স্কুল হেডমাস্টার সাহেবকে
আমি একা তুলবো একটা। আচ্ছা, এটা আমার স্মৃতি।
দূরে থেকে তুলো, দূরে থেকে।
ভাই ভাই, সামনে দিয়ে থাকেন,
দুই পাশ থেকে নেই।
বাস এনে দাও, এনে বাদ দাঁড় হইলে তো চলবো না। পিছন একটু পিছন।
মানুষ কিন্তু দেখা যায় না।
হ্যাঁ ভাই, এই পাশে চলে আসেন।
ভাই হইছে, এই পাশে
এই সাইড।
ভাই এদিকে একটু তাকায় হালকা।
ক্যামেরাই ভালো।
এই স্যার, আর স্যার
সেক্রেটারি ছোট ভাই।
ভাইয়া দাও বাবা।